সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে এসেছি উত্তর সহ। আশা করি প্রত্যেকটা উত্তর তোমরা দেখবা এবং অবশ্যই তোমরা এখান থেকে কোনো শিখতে পারবা। দেখো প্রত্যেকটা উত্তর এবং শেষের দিকে তোমাদের অ্যান্সার কোশ্চেন দেওয়া আছে, সবাই অ্যান্সার কোশ্চেনটা দেখে নেবা। দেখো প্রত্যেকটা জিনিসের প্রথমে 7 দাগ, 8 দাগ, 9 দাগ, 10 দাগ, 11 দাগ, মোট হচ্ছে 15টি, মোট 15টি আছে। একটু খেয়াল করো এবং শেষের দিকে 15টির অ্যান্সারটা সুন্দর করে দেওয়া আছে। আশা করি তোমরা এগুলো পড়লে পারে তোমাদের একটা আইডিয়া হবে। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে চলেও আসতে পারে। আশা করি প্রত্যেকে এটা পড়ে ফেলবে এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইল চলে আসে। এগুলো হচ্ছে অ্যান্সার, সবাই একটু দেখে নাও এবং স্ক্রিনশট দিয়ে রাখো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।